আমরা একটা কিতাব থেকে কথা বলবো, যে কিতাবটা শুধু মানুষকে জান্নাতে নিতে চায়। কিতাবের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন এটার পরিচয় দিচ্ছেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআনটা মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। আমরা বললাম কাদেরকে নেয়? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 256 নম্বর আয়াতে বলছেন, 257 নম্বর, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাল যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ বলছেন মুমিনদের ওলি আমি, আমার ওলি মুমিন, মুমিনদের ওলি আমি, আমার ওলি মুমিন। কে বলছেন? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তাদের ওলি কে? আর আমরা কার ওলি? আল্লাহর ওলি। কি সুন্দর কথা। নামাজ আছে যেখানে নূর আছে সেখানে, ওযু আছে যেখানে নূর আছে, জিহাদ আছে যেখানে নূর আছে। জিহাদ যার কাছে নাই তার ঈমানও নাই, জিহাদ নাই কিচ্ছু নাই, জিহাদ নাই ইসলামও নাই। সেজন্য আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, যারা ঈমান এনেছে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, তাদেরকে আমি অন্ধকার থেকে নূরের দিকে নিয়ে যাই। নূর হলো নামাজ, নূর হলো জিহাদ, নূর হলো পিতামাতার খেদমত করা, নূর হলো প্রতিবেশীর হক আদায় করা, নূর হলো কারো জমি তাকে ঠিক মতো বুঝিয়ে দেয়া, নূর হলো ওজনে সঠিক দেয়া। যতগুলো ভালো কাজ আছে সবগুলো কি? সবগুলো কি? এই নূরের মালিক কে? উঠেন কেন? বসে, সামনে বসে, চেয়ার খালি রেখেন। দেখেন না চেয়ার খালি থাকে না? হাসিনা উঠছে, ইউনূস বসছে, মুহূর্তের মধ্যে। হ্যাঁ, বেটি ভাগিছে, বেটা ঢুকিছে, ঠিক না? কি সুন্দর আয়োজন, 41 সাল পর্যন্ত থাকতে নেই। আল্লাহ কয় জমিন আমার, তুই থাকবি কেমনে? থাকতেও পারবি না, খেতেও পারবি না। এই মাহফিল গত বছর আমাকে আসতে দেয় নাই, এই মাহফিল আসতে দেওয়া হয় নাই। কোথায় সে চ্যানেলগুলো এখন? কোরআন ছিল তাদের আসল দুশমন, ঠিক না ঠিক? আমরা কোরআন নিয়ে থাকবো, কোরআন নিয়ে বাঁচবো। রাজি আছেন তো? যদি জানও দিতে হয় জান দিব। রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দেন।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের অবস্থা খারাপ, বেশি আওয়াজ নাই। বলখি সাহেব তো কবর থেকে বদুয়া দিচ্ছে আপনাদের। কোথায় আপনাদের আওয়াজ? জোরে চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। একটা মেয়ে আল্লাহু আকবার বলেছে, সারা পৃথিবী কেঁপে উঠেছে। কি নাম মেয়েটার? নাম কি? মুস্কান। এখন পানির বোতল বেরিয়েছে মুস্কান। এই কথা বলবো না প্রিয় ভাইরা, ছেলেরা একটু ঢুকবে, আপনারা একটু পকেটের সাথে সাক্ষাৎ করেন। এই প্রত্যেকে ছেলেরা একটু ঢুকবে, আমরা ইনশাআল্লাহ আমাদের কোরআনে আলোচনা চালিয়ে যাবো। আল্লাহ তৌফিক দান করুন। নূর আছে যেখানে আমরা আছি। রাসূল বলেছেন ওযু নূর, ওযু কি? ওযুর পানি কখনো মুছবেন না। মা আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার লক্ষ কোটি মানুষের ভিতরে আপনার উম্মত কিভাবে চিনবেন? How you going to identify your follower? কিভাবে আপনার উম্মতদেরকে চিনবেন? রাসূল বলেন, ও আয়েশা, চিত্রা ঘোড়া যেমন হাজার ঘোড়ার ভিতরে চেনা যায়, ঠিক আমার ওযু করা উম্মতদেরকে আমি চিনে নেব। যত জায়গায় ওযুর পানি লেগেছে এই জায়গাগুলো কিয়ামতের ময়দানে চিকচিক করতে থাকবে। রাসূল বললেন, ফালিয়াজদাদু গুরুরাহুম, ওযুর চিকচিকের জায়গাটা তোমরা বাড়িয়ে নাও। হাদিসটা পাওয়ার পরে আবু হুরায়রা বগল ধুইতেন, কি ধুইতেন? বগল ধুইতেন ওযুর সময়। যত জায়গায় পানি লাগবে তত জায়গাকে চিকচিকময় করে দিবেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী বলে দেন, কোরআনের তিনটা সূরা যারাই গ্রহণ করবে, দুইটা আয়াত আর একটা সূরা, পরিপূর্ণ শরীরটা তার আমি নূর দিয়ে ভরে দেব। রাসূল বসে আছেন, সামনে আছেন জিবরাইল আমিন আলাইহিস সালাম। ফেরেশতাদের মধ্যে সবচেয়ে বড় কে? সবচেয়ে শক্তিশালী কে? জিবরাইল আমিন। আরে হোক, হ্যাঁ যাও, সব রাজাকার আদায় করবে। হ্যাঁ, তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি সব রাজাকার। আগে শুধু চাচা রাজাকার ছিল, এখন ছোট ছোট পোলাপানের রাজা। আমি বাসা থেকে বেরোচ্ছি, আমার গাড়ি আটকেছে পোলাপান। কয় তুমি কে? আমি তোর বাপ। কয় না তুমি রাজা। আমি বললাম তোমরা কারা? কয় আমরা রাজা। এক দুটি সাইজ, শব্দের চেয়ে ছোট, এরা রাজাকার। কেলকাতার ছেলে মেয়েরা বলে তুমি।
কে আমি কে, রাজাকার রাজাকার। পাকিস্তানের ছেলেরা বলে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। ওদের পর্যন্ত রাজাকার যেতে পারে না। কত সম্মানিত শব্দ আল্লাহ এটাকে বানিয়ে দিয়েছেন, ঠিক না ঠিক? কিছু হলেই শুধু রাজাকার তোকমা দিতা, এই তোকমা এখন শেষ। এখন কোরআনের বাংলাদেশ হবে, আল্লাহ কবুল করুন। আরো জোরে বলেন আমিন। আমরা কোরআন পড়বো তো? কোরআন পড়বেন তো? কখন পড়বেন? কখন পড়বেন সেটাও কোরআন শরীফে আছে না নাই? আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সূর্য অস্ত যাওয়ার পর থেকে নিয়ে উঠার আগ পর্যন্ত তোমরা নামাজ কায়েম করো। সূর্য ওঠার আগ থেকে নিয়ে ডুবে যাওয়ার পর পর্যন্ত নামাজ কায়েম করো। ফজরের কোরআন পড়ো। কিসের কোরআন? ফজরের কোরআন। ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফজরের কোরআন সাক্ষী হয়ে যাবে। সকালবেলায় যারা কোরআন তেলাওয়াত করে তাদের সব রোগ ভালো করে দেন কে? একই সূরাতে এক আয়াত পরে গিয়ে আল্লাহ বলছেন, কেন কোরআন তেলাওয়াত করবা শুনো, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। যা নাজিল করেছি সবটাই হলো আরোগ্যতা। একদিকে কোরআন পড়বেন, আরেকদিকে শরীর ভালো করে দিবেন কে? সমাজ ভালো করে দিবেন কে? কোরআন আছে যেখানে রহমত আছে। মসজিদে কোরআন আছে যেন সব সময় কি আসে? ঘুম আসে। কি আসে? ঘুম আসে। মসজিদে ঘুম আসে, ইমাম সাহেব ঘুমায়, মুসল্লিরাও। জুমার দিন তো খুতবা শুরু হলে ঘুম আসে, সামনের দিকের এক কাতার দুই কাতার ঘুমাইতে। কেন ঘুমটা আসে? কারণ 24 ঘন্টা এখানে কি তেলাওয়াত হয়? কোরআন তেলাওয়াত হয়। আর সিনেমা হলে কারো ঘুম আসে না, ওটা গজবের জায়গা, সব ডাকাত ভিতরে, ডাকাত বসে আছে কোথায়? সিনেমার ভিতরে। ঢুকার সময় ফুর্তি, আসার সময় দুঃখ। আর মসজিদ ঢুকার সময় কষ্ট, আসার সময় ফুর্তি। ঠিক না ঠিক? আসার সময় সবার মুখে সৌন্দর্যের হাসি আছে না নাই? আর সিনেমা হলে দেখবেন যাওয়ার সময় আনন্দ, চল দেখে আসি, খাইছি তোরে। সিনেমার নাম কি? খাইছি তোরে, তোরেও খাইছি, তোর ইমানও খাইছি, শুধু ঢুক তুই সেখানে। বের হওয়ার সময় সবার মুখে কালিমা, কারণ তার হাত তাকে লানত করে, তার চোখ তাকে লানত করে, তার শরীর তাকে লানত করে। আর চারপাশ থেকে ফেরেশতারা বলে, কেন সময় অপচয় করেছো? একদিন তোমাকে জবাব দিতে হবে। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআন তোমরা সকালবেলা পড়বা। আবার রাসূলকে বললেন রাতের বেলায় কোরআন পড়বা।
ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা। ও কামলিওয়ালা, ওগো ও কামলিওয়ালা, ইয়া নবী সাল্লি আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, কি যে কি মন্ত্রণাতে, অসহ যন্ত্রণাতে মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। মানুষ আজ ধুকে ধুকে মরছে দেখো পথের ধুলায়, অভাবে অনটনে দিনে রাতে আবুল লুটায়, জালিমের অত্যাচারে অসহায় হাহাকারে, বিধাতার আরশ কেঁপেছে, তোমারে মনে পড়েছে। আল্লাহু আকবার। রাসূলকে মনে করলেন কে? এখন আপনাদেরকে মনে করছেন কে? আল্লাহ বলছেন, তুমি যদি আমাকে একা একা স্মরণ করো, আমি তোমাকে একা একা স্মরণ করি। ইন যাকারানি ফি মালাইন, if you remember me in whole big congregation, যদি বিশাল অডিয়েন্সের ভিতরে তুমি আমাকে স্মরণ করো, তার চেয়ে বড় সমাবেশে আমি আল্লাহ তোমার নাম স্মরণ করি। সেজন্য সব সময় জিকির করতে হবে কার? লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নজরুল থাকলে যে কতবার অ্যারেস্ট হতো, আল্লাহ বাঁচাইছে তাকে। হ্যাঁ, ভারতে দেখে কি জ্বালাময় তার লেখা এখন প্রযোজ্য। সব সারা দেশ ছাড়বি কিনা বল, না ছাড়িলে কিলের চোটে হাড় করিব জল। কারা রইল হোক কপাট ভেঙে ফেল, করলে লাপাট রক্ত যেমন শিকল পূজার পাষাণ ভেদি। 1,24,000 মামলা, 22 লক্ষ আসামি। কয় নাম্বার? 17টা খাইছে, বেশি খায়নি, 17টা খাইছে মামলা। আমার চাচাকে ওরা হ্যাঁ দেয়নি। চাচার কয়টা ছিল? আপনারও তিনটা, পাঁচটা। আহা, শুধু আমার নানা বাঁচেছিল না।
ইসলাম ইসলাম আছে যেখানে আমরা আছি, কোরআন হাদিস যেখানে আমরা আছি, এই দুইজনের জমির উপরে আমরা বসে আছি, ঠিক কিনা? আল্লাহ দুইজনকে কবুল করুন। যারা কোরআনের সাথে আছে ওরা আওয়ামী লীগ হলো, ওরা কোরআনের সাথে আছে, ঠিক কিনা? ওদেরকে আমরা ভালোবাসি। আমাদের শত্রুতা হলো চোরদের সাথে, শত্রুতা হলো কোরআন বিরোধীদের সাথে, ঠিক আছে? মসজিদে আছে যারা, তারা আমার কি ভাই। মসজিদের পাশে আমার কোন কবি? আর আপনাদের ঠাকুর কি বলেছেন? আমার পরানো যাহা চায় তুমি ঠাই গো। পরাণ অনুযায়ী যিনারা চলেন ওনারা জাহান্নামী। কার কথা? আল্লাহর কথা। পরাণ অনুযায়ী চলা যাবে না। আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলছেন যে আমাকে ভয় করে মন যা চায় তা করে না, আমি জান্নাত তার বাড়ি বানায় দেই। মন চায় ফজরে ওঠে না, আল্লাহ বলে ফজর পড়বি জান্নাত শিওর, ঠিক না ঠিক? মন চায় এশার নামাজ পড়তে না, আল্লাহ বলেন এশা পড়বি, মুনাফিকের খাতায় তোর নাম লেখা হবে না। এশার নামাজ পড়েছ, ফজর পড়েছ, সারা রাত তোমার নামাজ হয়ে যাবে। মসজিদের পাশে আমার। নজরুলের কবরটা কোথায়? কোথায় জন্ম? চুরুলিয়াতে। চুরুলিয়া ওনার বাড়ি থেকে অনেক দূরে মসজিদ, কিন্তু আল্লাহ বাংলাদেশে এনে মসজিদের পাশেই কবরের ব্যবস্থা করে দিয়েছে। চাইতে হবে কার কাছে? কত দরবেশ আল্লাহর ভক্ত নবীজির উম্মত এই মসজিদে করে রে ভাই কোরআন তেলাওয়াত, আমি তাদের সাথে কেঁদে কেঁদে আল্লাহ নাম জপতে চাই, মসজিদের পাশে আমার কবরে দিও ভাই। এত দরদ ইসলামের জন্য, এত ডিপ। এই নজরুল লিখছেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ, ওই পথে মোর চলে যেতেন প্রিয় নবী হযরত আমি যদি আরব হতাম মদিনারি পথ। আল্লাহু আকবার। মদিনাতে আমি কয়েকজন আলিমকে জিজ্ঞেস করলাম, হাল ইনদাকুম নাযাম কাযালিক, তোমাদের কাছে কি এরকম আরবিতে কোনো কবিতা আছে? একজন কবি বলছেন, আমি মদিনার পথ হলে আমার বুক দিয়ে হেঁটে যেত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওরা অবাক হয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছে, বলছে কে কে এই কবি? আমি বলছি এই কবি কোনোদিন মদিনায় আসে নাই। এই কবি সারা জীবন কেঁদেছে, পুবাল হাওয়া উত্তরেতে যাও বয়া, যাও রে বয়া, এই গরিবের সালাম খানি লইয়া। কবি নজরুল, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। যখন সৃষ্টিকে নিয়ে লিখেছেন, কার কথা এনেছেন? রবি ঠাকুরকে সম্মান জানাই, সাহিত্যের সব অঙ্গনে তিনি পদচারণা করেছেন। তিনি সোনার চামচ মুখে দিয়ে বড় হয়েছে, কুষ্টিয়ার জমিদার দিকে খেয়েছে, মুসলমানদের বিরুদ্ধে কলম চালিয়েছে রবি ঠাকুর। সিরাজের বাংলাকে ধ্বংস করেছে রবি ঠাকুর। বাংলা, বিহার, উড়িষ্যা, ত্রিপুরা নিয়েছিল বঙ্গরাজ্য, সেটাকে টুকরা করেছে তারা। বাংলাদেশে যেন বিশ্ববিদ্যালয় হতে না পারে সবচেয়ে বেশি বিরোধিতা করেছে রবি ঠাকুর। রবি ঠাকুর বলেছে এরা মূর্খ, এরা কথাই বলতে পারে না, এদেরকে আমরা ভার্সিটি দেওয়ার দরকার নাই। আমরা তার জাতীয় সঙ্গীতটি ঘৃণা করি। এই জাতীয় সঙ্গীত তিনি লিখলেন কেমনে? 1941 সালে তিনি মারা গেলেন। দেশ স্বাধীন হয়েছে কবে? কবে? তাহলে উনি এটা কেমনে লিখলেন? ভারতের জাতীয় সঙ্গীত আল্লামা ইকবালের লেখা ছিল, এই খুনি মোদি এসেছে এটা চেঞ্জ করেছে। মোদির হাতে লক্ষ মুসলমানের রক্ত, ঠিক না ঠিক? বলে যেও না মোদি, ভারত আমাদের, আমাদেরই হবে, টুকরা টুকরা হবে ভারত, মুসলমানদের হাতে চলে আসবে ভারত।
দুনিয়ার মুসলিম, আমার নেতা তোমার নেতা।
ঘুঘু দেখেছো, থাবা দেখো নাই। আমরা দৌড়াতে জানি না, আমরা মৃত্যুকে আলিঙ্গন করা মানুষ, ঠিক কিনা? আমরা তলোয়ারের ছায়ার নিচে বড় হয়েছি। আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করুন। আমরা কারো অন্যায় ভাবে কারো গায়ে হাত দেই না। আপনারা দেখেন, এই যে 5ই আগস্ট আমরা একটা পট পরিবর্তন পেলাম, একটা লোককে বিএনপি জামাতের কেউ হাত দিয়েছে, মেরেছে, একটু ভেসকি দিয়েছে? সব করেছেন কে? কে করেছেন? যার কাজ তিনি করেছেন, ঠিক না ঠিক?
আমরা সব কিছুর জন্য কার কাছে ধর্ণা দিই? বরং হিন্দু ভাইয়েরা আমার এক ভাইকে জবাই করেছে চট্টগ্রামে, সাইফুল অ্যাডভোকেট, তাকে রাস্তায় শোয়া জবাই করছে ইসকনের কুকুররা। ইসকন থেকে হেফাজতে থাকে। ইসকন হলো উগ্রবাদী হিন্দু সংগঠন। এদের সবচেয়ে পবিত্র কাজ হলো মুসলমানদের রক্ত প্রবাহিত করা। এরা মুসলমানদেরকে মারাটা তাদের সবচেয়ে বড় ইবাদত মনে করে। এদের হিন্দু ছেলেরা ইন্টারনেটে আমাদের মুসলমান মেয়েদেরকে নষ্ট করছে, এদের হিন্দু মেয়েরা মুসলমান ছেলেদেরকে নষ্ট করছে। ইসকনের বাংলাদেশের সবচেয়ে বড় ফাইন্যান্সার হলো শ্যামলী বাসের মালিক। এই বেয়াদবটা বলেছে, বাংলাদেশে যতদিন আজান শোনা যাবে এই পচা দেশে আমি আসবো না। হ্যাঁ, তুমি কোথায় শ্যামল বাবু, কোথায় তুমি? হিন্দু ভাইরা, আপনারা আমাদের কাছে নিরাপদ, আপনাদের জন্য আমরাই নিরাপদ পূজার ব্যবস্থা করি। মনে রাখবেন, ইসলাম আলাদা, সব মানুষের বন্ধু, ঠিক কিনা? আমাদের হাতে সবাই নিরাপদ। যেমন এবারের পূজা তার প্রমাণ। তিনটা জায়গায় ধরা হলো, পূজা মণ্ডপ ভাঙতে এসেছে, যাদেরকে ধরা হলো বিএনপি জামাতের লোকেরা ধরলো, পুলিশের হাতে তুলে দিল। বলছে তুমি কে? বলছে আমি শ্যামল দত্ত। কে পাঠিয়েছে? ওই ওনারা। বলছে তুমি হিন্দু একটা পড়াইতে আসছিলে, তো কিছু টাকা পাইছি আমি।